হ্যালো বন্ধুরা, Rakhi Datta Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি ভিডিও বানাইনি, তো আজ ছোট্ট একটা স্টোরির মাধ্যমে তোমাদের আমি কিছু বোঝানোর চেষ্টা করছি, তোমরা বুঝবে আর পুরোটা ভিডিও দেখবে স্কিপ না করে। আর যদি ভালো লাগে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করবে প্লিজ। যারা ইউটিউবে ভিডিও করা তারা নিশ্চয়ই জানো কত কষ্ট করে কত পরিশ্রম করে ভিডিও বানাতে হয়। তো চ্যানেল মনিটাইজেশন করার টাইম হয়ে গেছে, তোমরা যদি পুরো ভিডিও না দেখো তাহলে হয়তো চ্যানেলটাকে আমি মনিটাইজেশন করতে পারবো না। তো বন্ধুরা, তোমরা যদি প্লিজ পাশে থাকো তাহলে নিশ্চয়ই আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো। যারা যারা ভিডিও বানাও তারা তো জানো কত পরিশ্রম করতে হয়, কত কষ্ট করতে হয়। আমিও তোমাদের মতন একজন ছোট্ট ক্রিয়েটার, আমাকেও সাপোর্ট করো প্রচুর প্রচুর পরিমাণে। আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো তোমরা দেখো। তো চলো আজকের ছোট্ট কাহিনীটা তোমাদের বোঝানোর চেষ্টা করছি, কিছু দেখানোর চেষ্টা করছি, তো তোমরা দেখবে পুরো ভিডিওটা স্কিপ না করে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ তোমাদের মাঝে আমি আর্টিস্টের এক ছোট্ট স্টোরি নিয়ে এসেছি, তো তোমরা স্টোরিটা পুরোটা শুনবে আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে। তো চলো এনজয় the video. একদিন এক আর্টিস্ট একটা সুন্দর করে একটা ছবি আঁকলো, আর ছবিটা এত সুন্দর হয়েছে ওর কাছে খুব ভালো লাগলো বলে ও রাস্তার পাশে একটা পোস্টারে ওই ছবিটাকে টাঙিয়ে দিল। আর ওই ছবিটার নিচে লেখা ছিল, যদি আমার ছবিতে কোনো ভুল থাকে তাহলে তোমরা ভুলটাকে ধরিয়ে দেবে। তখন ওই দিন ওটাকে লাগিয়ে ও ঘরে চলে আসলো। পরদিন সকালবেলা ওই আর্টিস্ট ওই পোস্টারটা দেখতে গেল যে আমি যে কাল পোস্টারটা আটকালাম সবাই কী রকম মন্তব্য করলো আর কোথায় ভুল হয়েছে, কেউ কি পয়েন্ট আউট করেছে কিনা। যখন আর্টিস্ট ওই পোস্টারের সামনে গেল তখন দেখলো রাস্তা দিয়ে হেঁটে যাওয়া লোকগুলা প্রত্যেকে একটা একটা করে পয়েন্ট দিয়ে দিয়ে, কেউ পিন দিয়ে, কেউ কলম দিয়ে, কেউ যে যেভাবে পারলো পয়েন্ট আউট করে দিল যে এখানে ভুল আছে, ওখানে ভুল আছে, এখানে ভুল আছে। যখন সব ভুল দিতে দিতে সবাই পুরো পোস্টারটাকেই খারাপ করে দিল। তখন আর্টিস্টের মনে খুব কষ্ট হচ্ছে যে আমি এতই খারাপ ড্রয়িং করলাম, এতই খারাপ আর্ট করলাম, এত খারাপ আমি আর্ট জানি, আমার আর্টে এত ভুল হয়েছে। তখন ওই আর্টিস্ট কি করেছে, পোস্টারটাকে খুলে নিয়েছে। খুলেছে, ওটা তো খুবই খারাপ হয়ে গেছে। ও যতটুকুই সুন্দর করেছে কিন্তু ওটা সুন্দর আর হলো না। ওর মনে মনে জানা আছে ওটা সুন্দরই হয়েছে, কিন্তু ও তো সবার কাছে মন্তব্য ছুড়ে দিয়েছে যে আমার যদি কোনো ভুল থাকে তাহলে তো এই পোস্টারের গায়ে পয়েন্ট আউট করে। ওই পয়েন্ট আউট করতে গিয়ে সব লোকেরা ওর আর্টটাকে, পুরো পোস্টারটাকেই খারাপ করে দিল। তখন ওই পোস্টারটা নিয়ে, আর্টিস্টের যে পোস্টারটা, ওটাকে নিয়ে বন্ধুর কাছে গেল। তখন ওই বন্ধু ওই পোস্টারটার দিকে দেখে, ওর মুখের দিকে তাকিয়ে দেখলো ও খুব কষ্ট পেয়েছে মনে মনে। তখন ওই বন্ধু বলল, দেখ বন্ধু, একটা কাজ কর, ওই পোস্টারটা আবার আটকাবি, তুই নতুন করে আরেকটা ছবি আঁক, এই ছবিটা আঁক, কিন্তু আবার আঁক, সুন্দর করে আঁক, কিন্তু নিচে যে লেখাটা ছিল যে আমি যে আর্ট করলাম, আমার যদি আর্টে কোনো ভুল থাকে তাহলে ওই ভুলটাকে তোমরা ধরিয়ে দিও, ওই লেখাটাকে তুমি চেঞ্জ করে দেবে। তো বললো কেন? বলে যে তুই আগে ড্রয়িং তো কর, লেখাটাকে চেঞ্জ করে তো দেখ, তারপরে দেখ প্রতিক্রিয়া কী হয়। তখন বলে তাহলে কি লিখবো? তুই লিখে দে যে আমার ড্রয়িংয়ে যদি কোনো ভুল হয় তাহলে তোমরা এটাকে ঠিক করে দেবে। তখন কি করলো, ওই বন্ধুর কথা শুনে ওই আর্টিস্ট আর্টটাকে আবার করলো, আবার করে নিচে লিখে দিল যে আমার যদি এই ড্রয়িংয়ে কোনো ভুল থাকে তাহলে তোমরা ভুলটাকে ঠিক করে দেবে। তখন পোস্টারটা আটকেও ঘরে চলে আসলো। পরদিন সকালবেলা আবার গেল, যখন গেল তখন দেখলো কি পোস্টারের গায়ে কেউ একটা দাগও দিল না, আর একটা পয়েন্ট আউটও করলো না যে এটা তোমার ভুল আছে বা ঠিক করে দিয়েছি, যে ভুলটা হয়েছে এটা আমি ঠিক করে দিয়েছি। কেন কি সবাই ঠিক করতে জানে না, সবাই অন্যের ভুলটাকে আঙুল দিয়ে দেখাতে জানে। নিজে যে ঠিক করে দেবে, অন্যের জিনিসটাকেও যে ভালো করে দেবে, নিজের জিনিসও ভালো করতে পারবে না, অন্যেরটাও ভালো করতে পারবে না। যারা সমাজে এমন লোক আছে তারা কিন্তু নিজের দিকটাই দেখে সবসময় আঙুল দিয়ে, অন্যের দিকটা সবসময় ভুলই দেখায়। আর যারা সমাজে এরকম লোক আছে তাদের থেকে তোমরা দূরেই থাকবে, কারণ নিজের কাজ সবসময় নিজের মন্তব্যে করবে, অন্যের মন্তব্যে যখন ছেড়ে দেবে সবাই তোমাকে ভুলই বলবে। আর যখন তুমি বলবে যে আমার কাজটা ভুল হয়েছে তুমি ঠিক করে দিয়ে যাও, তখন কেউ ঠিক করবে না, কারণ ওরা নিজেই ঠিক করতে জানে না, নিজেই ঠিক চলতে পারে না, নিজেই ঠিক থাকতে পারে না, তাহলে ওরা কী করে ঠিক করবে? তাই সমাজে এমন মানুষগুলো থেকে তোমরা দূরে থাকবে। আর আর্টিস্টের যে এই যে মন ভেঙে দিল, আবার পরে যে মনটা ভালো হয়ে গেল, তো এই কাহিনীটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna We're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.